যুদ্ধবিধ্বস্ত লেবানন থেকে সতেরোতম ধাপে দেশে ফিরেছেন আরও ছাপ্পান্ন বাংলাদেশি। বৃহস্পতিবার সকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। লেবানন প্রতিনিধি মশিউর রহমান টিটু জানান, বুধবার সন্ধ্যায় বৈরুতের রফিক হারিরি বিমানবন্দর থেকে রওনা দিয়ে কাতারের দোহা হয়ে ঢাকায় পৌঁছান তারা। বাংলাদেশিদের বিদায় জানাতে উপস্থিত ছিলেন দূতাবাসের charge d' affaires Mohammad Anwar Hossain. এর আগে ষোলোটি ধাপে দেশে ফিরেছেন এক হাজার দুশো জন বাংলাদেশি। বাংলাদেশ সরকার ও বাংলাদেশ দূতাবাসের সহায়তায় গত বছরের বিশে অক্টোবর থেকে শুরু হয় যুদ্ধ বিধ্বস্ত লেবানন থেকে বাংলাদেশিদের দেশে পাঠানোর কার্যক্রম। লেবানন সরকারের সহায়তায় নিজ দেশে ফিরতে পেরে খুশি এসব বাংলাদেশি।
আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদেরকে দেশে নিয়ে যাচ্ছে আপনাদের এই যুদ্ধ পরিস্থিতির কারণে। আমরা প্রায় আপনাদেরকে সহ প্রায় বারোশো লোককে ইতিমধ্যে দেশে পাঠাইতে পারছি। আর অল্প কিছু মানুষ আছে যাদেরকে আমরা পাঠাবো, আরো দুই তিনটা ফ্লাইট হতে হবে।